থেকে দেখতেছি, thank you. আয়াসরে কিন্তু নিয়ে এসে পড়ছি। আয়াস হচ্ছে এখন ল্যান্ড করবে।
উপরে দাঁড়ান, দাঁড়ান।
এই যে এই যে মনু, এই যে মনু আসছে, এই যে আহ নিচে পড়ে গেল তো, দেখতে পারো না খালামণিদের। বলে খালামণিরা, তারপরে তারপরে কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো?
বলে কেমন আছো? বলে এই খালামণিরা, এই খালামণিরা, বলে এই পচা খালামণিরা তোমরা কেমন আছো বলো, কেমন আছো? এই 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 পাপিয়া জেরিন, ঠিক আছে আপু, আমিও কোকা কোলা খাচ্ছি। আমি কোকা কোলা খাইনি, আমি হচ্ছে ফ্রেশ কোলা খাইছি, ফ্রেশ কোলা ভাই।
আমরা ইব্রাহিম
আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকেও জিজ্ঞেস করতেছে আয়াস কেমন আছে, বলো আয়াস, বলো আমি ভালো আছি। ওমা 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 ওমা, দেখ কি করতেছে, দেখ তোমরা একটু দেখো জাস্ট আয়াস কি করে, তোমরা একটু দেখো। আপু আয়াসের নামটা পাল্টানো দরকার নাই। না, আয়াস নামটাই তো সুন্দর মাশাল্লাহ, আয়াস নামটাই তো খুব সুন্দর। হ্যাঁ, আদর বাবাটা বলে তোমাদের আদরে আদরে আমি আর দুষ্টুমি করতেছি এখন বেশি বেশি, আমি আর দুষ্টু হয়ে গেছি বলো। মাশাল্লাহ মাশাল্লাহ, লাভ you আয়াস সোনা, বললো লাভ you two. এই যে শোনো, ওই যে খালামণি লাভ you দিছে, লাভ you two বলতে হয়ে যাবে। আহ
গেঞ্জি পরবো না, চুলা নাই।
কেমন আছো আখি আপু? তোমাকে এখন ইনবক্সে পাওয়াই যায় না। কেরানীগঞ্জ কবে আসবা? কেরানীগঞ্জ যাব, খুব শীঘ্রই যাব। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস বাবা অনেক ভালো আছে। আব্বু সোনা বলে হ্যাঁ খালামণি সোনারা, বলে খালামণি সোনারা বলো। মাশাল্লাহ অনেক কিউট, thank you মাশাল্লাহ আয়াস বাবু। বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, যে এইটা ধরো, বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, তোমরাও কিন্তু খালামণির এই সাবানটা নিয়ে নিতে পারো। বলে এই সাবানটা কিন্তু অনেক ভালো, বলো এই সাবানটা হচ্ছে অনেক ভালো। তুমি এভাবে বলবো, আমি বলি যে এভাবে, এই সাবানটা কিন্তু অনেক ভালো, তোমরা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারো এই সাবানটা। আর আমার আম্মুর কথা বললে কিন্তু তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বলো মাশাল্লাহ, thank you. আয়াশ বাবাটা অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আয়াসের জন্য তোমরা সবাই দোয়া করো অনেক অনেক। আয়াশ হচ্ছে এখন বড় হচ্ছে, এ আর হচ্ছে অনেক অনেক দুষ্টুমি, অনেক দুষ্টুমি করে এখন। বাবাটা কেমন আছো তুমি? রিপ্লাই দাও। এই যে বলো, এই যে তোমার কাছে রিপ্লাই চাইছে, এটা তো আমার কোনো দোষ না। রিপ্লাই না দিলে, আয়াস যদি কারো রিপ্লাই না দেয় সেটা এখানে আমার কোনো কিছু করার নেই। মাশাল্লাহ, কিউট বাবাটা, বলে thank you. আল্লাহ,
পচা ছেলে
দেখ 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 কি শুরু করছে, যে দেখ একটু।
জানি।
আপু তোমার খাট নিতে হবে কি আপু? আমি বুঝি নাই তুমি কি কমেন্ট করছো। মাশাল্লাহ, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আমার নামটা নে, সুমি আক্তার। কে আপু তুমি? তোমাকে ঠিক চিনলাম না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আখি পাখি আমার নামটা বলো। মুক্তা, এই যে তোমার নামটা বলে ফেলছি। মাশাল্লাহ, thank you.
হুম।
ও মা গো, আমার নাম, আমার কমেন্টটা একটু পড়ো। এই যে তোমার কমেন্টটা পড়ে ফেলছি। তোমার ঘর সাজানো লাগবে। হ্যাঁ, আমি হচ্ছে অনেক অনেক ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে রুমটা একটু ডেকোরেশন করতে পারতেছি না। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ফ্রি হয়ে আমাদের বাসাটা একটু ডেকোরেশন করব। দোয়া রইলো, thank you. আমি হচ্ছে কিন্তু এখন এই নাইট ক্রিমটা ইউজ করি। তোমরা কিন্তু অনেকেই জানতে চাও যে আমার আমার মানে ফেসটা আগে থেকে এত ফ্রেশ কিভাবে হইলো। তোমরা কিন্তু এই যে এখন সেই জিনিসটা দেখতে পারতেছো, এই নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটার জন্য কিন্তু আমার স্কিনটা আগে থেকে অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে। আর সাথে কিন্তু এই সোপটা আমি কন্টিনিউ ব্যবহার করতেছি, মানে হচ্ছে দিনে তিন থেকে চারবার আমি এই সোপটা আর কি ফেসে ব্যবহার করি। আমার ফেস হচ্ছে অনেক অয়েলি, যার কারণে আমার একটু বেশি ব্যবহার করা লাগে। আর রাতে কিন্তু কন্টিনিউ এই নাইট ক্রিমটা আমি ইউজ করি রাতে, শুধু রাতে। একদম সকালবেলা মানে ফেসে রোদ পড়ার আগেই আমি কিন্তু ধুয়ে ফেলি। মানে এই নাইট ক্রিম সহকারে কিন্তু আমি মানে পাকের ঘরে পর্যন্ত যাই না, রান্নাঘরে, মানে গরম তাপে যাতে কোনো সমস্যা না হয়। আয়াস বাবা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আপু তুমি কোন জায়গাতে থাকো? আমি বাংলাদেশে থাকি আপু। আয়াস বাবু কি খবর আপু? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস পাখি বল হ্যাঁ, বল আমি আয়াস পাখা।
আর স্ট্যাচু হয়ে গেছে। না হ্যাঁ, নানি কি পাড়া।
নানি কি পাড়া। কেমন আছো? বাচ্চা রেখে নাচানাচি করতে বাবা নাকি ছি? কারে বলছো আপু? সুমি আপু আমি তো বুঝি নাই।
পর্দাটা চেঞ্জ করেন, ব্যাকগ্রাউন্ড খারাপ দেখায়। আচ্ছা আপু ঠিক আছে, পর্দাটা চেঞ্জ করব। আসলে কি আমি তো এই বাসায় ছিলাম না দুই বছর, তো আমার বিয়ে হয়েছে বাইরে, মানে তখন তো আমার সংসারে আমি ছিলাম। তখন হচ্ছে আমার বোন থাকতো, তো আমার বোন হচ্ছে এই রুমে ঘুমাইতো না, আমার আম্মু সবসময় ওই রুমেই ঘুমাইতো। এই রুমে দেখা যেত কেউই থাকতো না, এই রুমটা আমিই থাকতাম। আর এখন এসে এই রুমটার মধ্যে আমিই থাকি। তো এই রুমটা ওই সেম আগের মতনই সবকিছু ছিল। রেগে গেল আয়াস, হাই হ্যালো কে না বলে। এই যে দেখো আয়াস, দেখো আল্লাহ তোমার পেট উঠে সবাই দেখছে, আল্লাহ সব দেখে ফেলছে একদম সব সব কিছু দেখো। এখন হচ্ছে ফোনটা ধরবে আয়াস, ফোনটা ধরে এখন খাবে, সবকিছু মানে খাইতে ইচ্ছা করে। বলো আখি আপুর কলিজা পাখি আয়াস বাবা মাশাল্লাহ, thank you. কলিজা পাখি না, আমার সবকিছু, আমার ফ্যাপসা গুর্দা, আমার ফ্যাপসা গুর্দা সবকিছু। হুম, বিউটি কুইন, আমি জানি আমি বিউটি কুইন। আপু দুষ্টু পাখি আমার পেজটা ফলো করতে বলো। মুক্তা আপুর পেজটা সবাই একটু ফলো করে দাও সবাই। ও মা গো ব্যথা পেয়েছি। এই দেখো দেখো খালামণিরা তোমাকে ডাকতেছে, বলে হাই খালামণিরা, বলো আমার পচা খালামণিরা, বলো বলো। আয়াস তোমাকে দেখে একটা ছোট্ট বোন দেখতেছে। আনহা মনির নামটা নিয়ে নিও আপু। এই যে আপু নামটা নিয়ে ফেলছি। বাচ্চার যত্ন নিও আপু। হ্যাঁ অবশ্যই আপু। আয়াসের মাম্মা বেস্ট। হ্যাঁ আয়াসের মাম্মা বেস্ট, আয়াসও বেস্ট, আয়াসের মাম্মাও বেস্ট।
আর সে কাগা
কাগা, আয়াসের কাগা তুমি কে?
সকালবেলা আমার ডাকে কাগা, এই যে কাগা,
আপু আপনার ছেলেরে দিয়ে দেন। কার কাছে দিব আপু?
ওই বিয়ের বয়স হলে কিন্তু বিশাল।
হ্যাঁ মাশাল্লাহ আয়াস বাবা দোয়া করেন আয়াস বাবার জন্য সবাই। তোমরা হচ্ছে আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা হচ্ছে আমার কথা বলে যদি আজকে তোমরা দুই হাজার টাকার ডেলিভারি মানে করো, দুই হাজার টাকার আর কি প্রোডাক্ট আর কি নেও, তাহলে হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। আর আমি যেই নাইট ক্রিমটি ইউজ করি আর যেই সোপটা ইউজ করি সেটাও কিন্তু সাথে তোমরা মানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবো। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা নিতে পারবা। এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য। এই যে এই নাইট ক্রিম আর এই সোপটা কিন্তু আমি ব্যবহার করি, এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। এখনই অর্ডার করে ফেলো, এখনই।
কি দেখো তুমি বাবা? আয়াস বাবা জন্য মায়া হয়, ওর জন্য দোয়া করো। আমার মেয়ের নাম সাইফা, আপু একটু নাও। হাই সাইফা, বলো এই যে তোমার সাইফা নামে একটা বান্ধবী, বলো এই যে, বলো হাই সাইফা। দেখছো সাইফারে কি সুন্দর করে হাই দিছে। আপু আগে দুষ্টুমি ব্লগগুলো করতে, এখন ওইগুলো করবা, হাসি খুশি থাকবা। হ্যাঁ আপু, আমি হচ্ছে আমার বোনের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করি, সামনে তোমরা আরো আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবা। আপু তোমার সাথে কথা বলতে চাই, এই যে এখন বলে ফেলো, এখন তো আমি আসি একদম সরাসরি আসি বলতে গেলে। দারুণ, thank you. তোমরা বলো তো যে আগে থেকে আমার স্কিনে কি কি চেঞ্জ আসছে, আমি কি আগে থেকে মোটা হইতাছি নাকি শুকাইতাছি নাকি চিকন হইতাছি, এটা একটু বলো। আমার ছেলে ওর আব্বুর মতো হয়েছে মাশাল্লাহ। আপনার ছেলে? হ্যাঁ। ওই সোনা আয়াস, দেখো তোমাকে বলে ওই সোনা আয়াস, দেখছো বলে সোনা পাখি রূপার পাখি, বলে সোনা পাখি রূপার পাখি বলে, দেখছো দেখছো খালামণি তোমার কত ভালোবাসে, দেখছো দেখছো।
না, ওরে বলতে হবে এই পচা আয়াস।
আখি আপু দিন দিন সুন্দরী হইতেছে মাশাল্লাহ। তাই শোনো, স্কিনের যত্ন নিলে এমনিই মানুষ সুন্দরী হয়ে যায়, আর মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে এমনিই সুন্দর হয়ে যায় মানুষ। মানসিক শান্তিটা হচ্ছে একটা মানুষের প্রধান একটা জিনিস। বরিশাল থেকে দেখতেছি, thank you. আয়াস বাবু কেমন আছে? আয়াস বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াস আর আমি হচ্ছে একটু পরে ঘুমু ঘুমু দেবো, কারণ আজকে আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা এখন ঘুমিয়ে যাব না বাবা? আপু তোমরা কি মিরপুর সাথে থাকো? না, আমরা হচ্ছে মিরপুর একে থাকি। আয়াসের জন্য দোয়া রইলো, thank you. আপু আমার নামটা নাও, নীল পরি, নীল পরি, এই যে তোমার নামটা নিয়ে নিছি। হ্যাঁ বলে হ্যাঁ। কি হলো আপু আমার কমেন্ট পড়ো না কেন? এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি আমি। আয়াসকে দেখে অনেক ভালো লাগছে, thank you. এই যে তোমার thank you কি লেগে আমি দিলাম, তোমার thank you তুমি বলতে শিখো এক্ষুনি, এখনই বলো thank you, বলো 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 thank you বলো। আখি চোখ দুইটা মাশাআল্লাহ তোমার, thank you. সোনা বাবাটা বিউটিফুল, thank you. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কতবার যে কমেন্ট করলাম আপু একবারও আমার নামটা নাও, আয়াসে তো জানি খালামণি হয়। M S T Afrin Akter Prema, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি, আহারে কয়বার যেন কমেন্ট করছে। আপু তুমি অনেক সুন্দর হয়ে গেছো মাশাআল্লাহ। আমার সুন্দর হওয়ার পেছনে কিন্তু এই সোপটা কিন্তু আছে সুন্দর হওয়ার রহস্য বলতে গেলে। সুন্দর না, আসলে এটা হচ্ছে স্কিন ডে বাই ডে হচ্ছে ক্লিয়ার করে স্কিনটাকে। এই যে দেখো, এই কম্বোটা যদি তোমরা চাও এক আজকেই নিয়ে নিতে পারো অফার করে, অফার প্রাইসে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই দুই হাজার টাকার পণ্য যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেকে আছে যে একটা সাবানে হয় না, তারা কিন্তু দুইটা তিনটা একসাথে নিয়ে নেয়, নাইট ক্রিমও কিন্তু দুইটা তিনটা একসাথে করে নিয়ে নেয়। তো ওই ক্ষেত্রে দেখা যাবে কি তোমাদের একবার একবার করে নিতে যে ডেলিভারি চার্জটা আর কি খরচ হবে সেটা আর কি বেঁচে যাবে, সেটা লাগতেছে না একসাথে যদি তোমরা কয়েকটা নিয়ে নাও। অনেক আপুরে আছে এইভাবে হচ্ছে ডেলিভারি চার্জটা মানে এইভাবে অর্ডার করে। নওগাঁ থেকে দেখি আপু আমার নামটা নাও। Thank you, I love you Ayash. বলো লাভ you two, বলো। রিয়া থাকবো না,
ও তো আইতেই চায় না থাকে।
গরম লাগে, গরম লাগে না। বলে টাটা, বলে টাটা।
আচ্ছা।
একটু ফ্যান নামাই জায়গায় থাক, আল্লাহ গরম হতে প্রচুর। আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী আপু। হ্যাঁ, আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী। কুটুসের কথা বলতে চাই, কুটুসটা।